হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো এখন খেতে বসে গেছে, এখন 3টে বাজে। তো আজকে সবাই ব্যস্ত। তো আমি গেছিলাম বাজার টাজার সব করে টোরে নিয়ে আসলাম। মা রান্না বান্না করেছে। তো মা আজকে রান্না করেছে, এখানে হচ্ছে আলু মেখেছে ভালো করে, রসুন পেঁয়াজ ভেজে ডাল, আর কি করেছে মা? ডিম আলুই তরকারি করেছে। তো আমি জানি না সত্যি ঘরের কথা, মা যা পেরেছে করে দিয়েছে। আর বুঝতেই পারছো আজকে সবাই একদম ব্যস্তর মধ্যে আছি। আর এখানে দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাকে, আমি আর আমার ছেলে রূপোর থালায় খাচ্ছি, ঠিক আছে? আমাদের দাদা ভাইয়ের নাকি সোনার থালা।
আমাদের সোনার থালা।
তো এখন হচ্ছে আলু দিয়ে ভাত খাচ্ছি, আর মা একটুখানি ঘি দিয়েছে। তো আজকে হচ্ছে শেষ কাজ চলছে, একদম শেষ ফিনিশিং। তো কালকে হচ্ছে সেই মানে স্বপ্ন পূরণের দিন, যে ছাদ পড়বে। চলো আজকে খেয়ে দিয়ে নিই, আর আজকে অনেক কাজ আছে গো বন্ধুরা। আর তোমাদের দাদাভাই দুদিন ছুটি নিয়েছে।
কাজের শেষ নেই, শুধু মুখ বুজে কাজ করে যাও।